সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে Gunjon Design and Print পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমি দেখাবো, আজকে হচ্ছে এই কিছু ক্রেস্ট দেখাবো আপনাদেরকে। যেমন হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গোল্ডেন ক্রেস্ট রয়েছে, সিঙ্গেল ক্রেস্ট, গোল্ডেন কাঠের যে ক্রেস্ট দেখতে পাচ্ছেন এখানে কিছু করা আছে। যেমন হচ্ছে এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন ডিজাইনের ক্রেস্ট আছে। একটা হচ্ছে এরকম, তারপর একটা হচ্ছে এরকম, তারপরে আবার আরেকটা আছে এরকম, তারপর হচ্ছে এখানে কিছু করা আছে, আপনাদের দেখাই। এটা হচ্ছে এরকম একটা ক্রেস্ট। এগুলো হচ্ছে মূলত হচ্ছে বার্ষিক পরীক্ষার যে ফলাফলের জন্য করা হয়েছে। এটা কিছুক্ষণ আগে করা। এরকম ক্রেস্ট হচ্ছে আমি করে থাকি। এখানে অনেকগুলো ক্রেস্ট আছে। আপনারা যদি মনে করেন যে আপনার কোনো প্রতিষ্ঠানের জন্য এরকম ক্রেস্ট প্রয়োজন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা আমাদের মোবাইল নাম্বার ডেসক্রিপশনে এবং হচ্ছে ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনার যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখান থেকে আপনার যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইনের ক্রেস্ট আপনারা চয়েস করে নিতে পারবেন এবং যে কোনো কোয়ান্টিটি আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের যে প্রিন্ট কোয়ালিটি সেটা হচ্ছে খুবই ভালো, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তারপর দেখাচ্ছি। এটা হচ্ছে মেটাল সিটের উপর প্রিন্ট করা, খুবই সুন্দর একটি প্রিন্ট। এবং এই যে এখানে আঠা লাগানো আছে, এটা কিন্তু উঠবে না সহজে, অনেকের উঠে যায় কিন্তু আমাদেরটা উঠবে না। এটা হচ্ছে খুবই সুন্দর একটি ফিনিশিং দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ধরনের আপনার সমস্যা থাকবে না। এপিঠ ওপিঠ দুপিঠই কিন্তু আপনার গোল্ডেন, এপিঠ ওপিঠ দুপিঠই কিন্তু গোল্ডেন কালার করা দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখানে হচ্ছে আপনার যে কোনো লেখা, যে কোনো ডিজাইন, যে কোনো ছবি আপনারা প্রিন্ট করে নিতে পারবেন সেম এইভাবে, মানে এরকম করে হচ্ছে আপনারা আপনাদের যে কোনো লেখা প্রিন্ট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই পর্যন্ত আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ।